নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম মোহনগঞ্জ আর কি। তো মোহনগঞ্জ থেকে একটা মাছ আনছি, তো একটা রুই মাছ আনছি আর কি। এটা সাতশো গ্রাম, তিনশো বিশ টাকা কেজি আনছি আর কি। এটা সাতশো গ্রামের মতো আর কি। তো দুইশো চল্লিশ টাকা দিয়েছি আর কি। তো মাছের দাম হঠাৎ করে আপনার অনেকটা বাইরে আছে আর কি। রুই মাছ আর কি, রুই মাছ একটা দুইশো চল্লিশ টাকা। তো দুইশো চল্লিশ টাকা একটা রুই মাছ আনলাম। বেশ কয়েকদিন ধরে এই ছোটো মাছ খাওয়া হইতাছে, তো সে যাই হোক আজকে একটা রুই মাছ আনলাম।
দাঁড়ান একটা।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, ওই যে ট্রলার যাইতেছে, এটা আসে কিন্তু আপনার সিলেট থেকে। এটা পাথর আছে না, পাথর গুঁড়া করিয়া পরে আপনার নিয়ে আসে আর কি। এরপরে কয়লা নিয়ে আসে মাঝে মাঝে, এদিক দিয়ে যাওয়া আসা করে আর কি। এটা সিলেট থেকে আসে, সিলেট সুনামগঞ্জ এইগুলা থেকে আয় আর কি আমাদের এদিকে। তো মা আর সীমা মিললে তো কাটতে নিতেছে আর কি, মা দেখতাছে আর সীমা কাটতে গেছে আর কি।
আমি তোর বড় দেখো।
সীমা আর একদিন দাউড়ি দিয়ে দিয়েছে, দুইটা দাও দিয়ে দিও, বুঝছো?
ভূতা হয়ে গেছে আর
এটা বুতা দাও, কাটন যায় না মাছ ঠিক মতো, এরপরে কোনো কামও করন যায় না। কি কইরো, দিয়া দিও, এটা ঠিক করে আনবাম না।
আরেকবার কিন্তু পছন্দ না হয়।
একটু দাঁড় টার দিয়ে আনলেই বাবা দেখবা যে আবার ইয়ে হয়ে গেছে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে মানে মোহনগঞ্জ গেছিলাম তো, তো মোহনগঞ্জ থেকে আইতে আইতে একটু লেট হয়ে গেছে গা। তো মোহনগঞ্জ থেকে আসার পথে আমি তো মাঝে মাঝে আপনার রবি মামার বাড়ি দেখাই আর কি। তো রবি মামার বাড়ির পাশের বাড়ির এক লোক আছে উজ্জ্বল মামা, ওই নদীর পাড়ে কাঁচামরিচ ক্ষেত করে আর কি। ওই যে দেখেন গুইলডে, অনেক বড় একটা গুইল। তো যাই হোক কাঁচামরিচ ক্ষেত করে, তো ওই ক্ষেতের হেলা আইসিন হলে গিয়া এদিকে কিছু বড়শি পাচ্ছে আর কি। আমি আপনাদের দেখাইতে পারছি না, এদিকে একটু জঙ্গলটা বেশি আর কি। তো এদিকে বড়শি পাত ফাতা আছে, আমি আপনাদের পরে দেখাইতেছি বড়শি। তো এই বড়শির মধ্যে টুপ দেওয়ানো লেগে আইসিন আর কি। তো হঠাৎ করে আপনার এদিকে দেখে যে অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় হাত লম্বা একটা কালা কিসকিসা সাপ ওই যে এদিকে। আমরা কিন্তু এদিক দিয়ে তেমন বেশি আই না, যদিও বাঘের ভিতরেই তাহি, বাঘের এদিকে আইলে খুব সতর্ক অবস্থানে তাহি। ওই যে জলের এদিকে আপনার পাঁচ ছয় হাত লম্বা একটা সাপ পাইছে আর কি। তো দেখে আয় বাবা দুজনে দৌড় দিছে।
তো এই অবস্থা আর কি। তো আজকে যে বাজারে গেছিলাম মোহনগঞ্জে, তো মোহনগঞ্জ বাজারও মামার সাথে হঠাৎ করে দেখা হয়েছে আর কি। পরে কইতেছে কো বাগনা খালকে তো বেটা দৌড়তে দৌড়তে জানের কাম শেষ। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কে লাগে মামা? পরে কইতেছে কয় বাগনা গেছিলাম বসির মধ্যে টুপ দিবার লাগিয়া, তো এই টুপ মানে গাঁততে গিয়া হঠাৎ করে দেখি তোমার একটা সাপ, অন্তত পক্ষে চার পাঁচ হাত লম্বা হইব, হ্যাঁ, আর বিশাল মোটা, এই মোটা কালা কিসকিসা সাপটা। পরে দেখি বাবা টুপ টুপ তোয়ে পরে দূর বাপুতে মিললে। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ওই যে এগুলা বসি আর কি, ওই যে এনে পাইতা তৈছে, ওই যে বড়শিটা, ওই যে দেখেন বড়শি, আর সেইদিকে আছে আরো বড়শি। তো যাই হোক সবজি নয় নাই দেখাইলাম। তো এইরকম আর কি ওই কর্নারে আর কি এন সেই জায়গাটার মধ্যে আপনার সাপ পাইছে আর কি। পরে সাপ দেখেই তারা বাপুতে মিলে দৌড় দিছে। তা আসলে আমরা তো মূলত আপনার তাই তো আসলে বাঘে জংলার কাছে, আমরা তো পিছন দিয়ে অনেক বাঘ টাক, তারপরেও আমরা কিন্তু খুব সতর্কতার সহিত তাহি, সতর্কতার সহিত তাহার চেষ্টা করি। আবার আপনার নদীর মধ্যে আবার তত সমস্যা না, কিন্তু সমস্যাটা হলো এদিকে তো ঝুপঝাড় বেশি, তো এদিকে আর কি। আবার আমরা সেদিক দিয়ে তো লোক চলাচল করে বেশি, এদিকে যে লুকটুক নাই, এই কারণেই হয়তো সাপটা এদিকে তাহাই আর কি। তো আর একদিন আপনার আর একটা লোক এদিকে আর একটা সাপ পাইছেন আর কি, পরে সাপ দেখে মানে ভয়ে গেছে গা। তবে আমার একটা দীর্ঘ বিশ্বাস কি তা জানেন, আমি যদি আপনার ক্ষতি না করি তাহলে সাপও আপনার ক্ষতি করতো না। সামনে তো পড়তেই পারে, স্বাভাবিক কথা, সাপ আছে যেহেতু, যদি আপনি এদিক দিয়ে যায় না এন যদি সাপ তা হয় তাহলে তো আপনার সাথে দেখা হইবই। মানে আপনি যদি কেউ ক্ষতি না করুন তাহলে সাপও কিন্তু আপনার ক্ষতি করতো না, কারণ সাপের শরীরে যতক্ষণ পর্যন্ত আপনার আঘাত না করে ততক্ষণ পর্যন্ত আর কেউ সুবল দিতে চায় না আর কি। হ্যাঁ যে তোরা কি টাকা করছস রোডের মধ্যে বাবা? হ্যাঁ
ঠিক আছে, কর কর
টিকিট খেলা এটা হইতাছে, ব্যাট কো
যাই যাও
এই ছক্কা না বাবা, এবার গড়াইয়া গেলে সাইড।
গে
আমরা তো ছোটবেলা কত খেলা খেলছি, ক্রিকেট খেলা, এরপরে আপনার গোল্লা স্যুট, এরপরে ওই কুতকুত খেলা, এরপরে শিখ খেলা, আরো অনেক ধরনের খেলা, মহিলা খেলা খেলছি, হ্যাঁ, এরপরে আপনার ওই বোমবাস্টিং খেলা, আরো কত কিছু আছে।
নে রে।
এই ধান খেতে যাইব, ধান খেতো, ধান খেতে গেছে, তুই আনগা যা বাবা, রোডের থেকে যাও।
তার একটু বেডটা খুললে।
এই যাই যাই তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে কয়েকদিন পর তো রৌদ্রের কারণে মনে করুন, মানে কয়েকদিন বৃষ্টির কারণে আর কি আমি ভুল কইছি, কয়েকদিন বৃষ্টির কারণে আপনার কোনো কিছুই আপনার মানে ভালো লাগছে না। আর আজকে রৌদ্রের কারণে দেখা গেছে যে আপনার খুব ক্লান্ত লাগতেছে। আসলে আমরা তো মানে ভগবান বলেন আল্লাহ বলেন, যাওয়ার রাস্তা তো নাই। বেশি বৃষ্টি দিলে বলে যে বেশি বৃষ্টি দিয়ে আলতাছে, আর যদি মনে করেন যে রৌদ্র দেয় বেশি, তে বলে রৌদ্র দিয়ে আলতাছে বেশি। আসলে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা একটা সময় যখন ছোটো আসলাম না, তখন ছোটোবেলা এদিক দিয়ে আপনার খুব বড় একটা সড়ক আছেন, এই সড়ক দিয়ে আমরা ওই যে লীলা দিঘিটা দেখতেছেন, ওই লীলা দিঘিটা দিয়ে সোজা বাইকে আমরা উঠতাম। তখনকার সময় তো আপনার ফাড়ার রিক্সা আসিন, তো ফাড়ার রিক্সা দিয়ে একমাত্র সে যাইতার তো যার মনে করুন যে কামাই রুজি বালা। আমরা তো সবসময় হাইটটা গেছি। বাবা যখন ব্যবসা করছে তখন আপনার সকালবেলা হয়তো দোকানদারির আধা ঘন্টা আগে রওনা দিছে, আস্তে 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 পরে মনে করেন যে আপনার দোকানে গিয়ে পৌঁছে আর কি। তখনকার সময় তো অত রিক্সা অত কিছু আসেন না আর কি। তো আমরা তখন হাইটে যাইতাম আর কি, আমরা ফাতাইরিয়া যাইতাম। তো বাজার টাজার আনার লাগতো, তো আমি ছাড়া তো আর বাজার আনার মতো কেউ আসেন না, কারণ আমার বড় ভাই ব্যবসা করতো, বাবা ব্যবসা করতো, তো দুইজনে ব্যবসা করতো। আসলে দুইজনে ব্যবসা করেও কিন্তু সংসারে অনেক লেডি বেরি লাগছেন। কারণ ঋণগ্রস্ত মনে করেন যে আপনি একটা প্রতিষ্ঠান দিছেন, এই প্রতিষ্ঠানে যদি সুদি বাট্টার টাকা যদি লাগে, তাহলে এই টাকা দিয়ে কিন্তু আপনার দোকানদারি উন্নতি করাটা খুব অসম্ভব। কারণ সুদি টাকা দিয়ে ব্যবসা করলে ব্যবসার মধ্যে খুব কমেই আপনার সুবিধা করা যায় আর কি, বেশিরভাগই আপনার অসুবিধা। যাই হোক, কেউ তো আর ফারিদ পক্ষে সুদির মধ্যে যায় না, মনে করুন যে চলতে পারতাছে না এই কারণেই তো যায়। তো যাই হোক, ব্যবসা করে বাবা হয়তো খালি সংসারটা চালাই যাইতে পারছে কোনো রকম আর কি, কিন্তু উন্নতি করা আর সম্ভব হয়েছে না আর কি। যাই হোক, আমাদের এদিকে মোটামুটি আর হয়তো সপ্তাহ দুই সপ্তাহের ভিতরেই আপনার ধান দেখা যায় শক্ত হয়ে গেছে, হয়তো দুই সপ্তাহের ভিতরেই আপনার ধান কাটা পড়বো আর কি আস্তে আস্তে। আমাদের এদিকে ফসল মোটামুটি ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে ফসল, চারিদিক দিয়া সবুজ আর সবুজ, কত সুন্দর দেখা যায়। আসলে আস্তে আস্তে আমরা চারিদিকটা মানে দশ বছর আগে যেমন আছেন এর চেয়ে অনেকটা ডেভেলপ, মানে ডেভেলপ বলতে দিন দিনই আপনার ইয়ে হয়ে যেতেছে আর কি, ওই মানে পরিবর্তন হয়ে যেতেছে। আগে যে জিনিসগুলো আছেন এই জিনিসগুলো এখন নাই। আগে মানুষ মানুষের প্রতি অনেক আন্তরিকতা আছেন, এখন মানুষ মানুষরে মারতে গিয়েও দ্বিধাবোধ করে না, এই হলো একটা অবস্থা আর কি। তো যাই হোক, মানবতা এখনও আছে, অনেক মানুষ আছে যারা মানুষের লাগিয়া মনে করেন যে চিন্তা করে, আবার অনেক মানুষ আছে যারা চিন্তা করে না, শুধু নিজের আখের গোছানোর লেগে ব্যস্ত।
যাই হোক, মানুষ মানুষের প্রতি সহানুভূতি করুক, এটাই আমি চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কাজিয়া কেলেঙ্কার ঝগড়া জাডি যাতে কোনো কিছু না হয়। হ্যাঁ, দুই দিনের পৃথিবী, এই পৃথিবী সাইডে যাইতে হবে সবারই। আইসি খালি, যাইতে হবে খালি, কোনো কিছু লয়ে যাওয়া যেত না সাথে। এক হাজার কোটি টাকার মালিক হইল সব কিছু ফালায় রাখতে হইব, সাথে নিয়ে যায় একটা ওই কোমরের মধ্যে যে আমরা ছোটোবেলা মা ওই সুতা দিয়ে যে বাইন্দা দিত, এটার নাম হয়েছে আমরা এন গুংসি বলে, অনেক জায়গাতে এটারে অন্যান্য নামেও বলে। তো এই কোমরের যে গুংসিটা আছে, এই গুংসিটাও আপনার কাটতে রাখতে হইব, সুতার যে পেশটা এটা পর্যন্ত কাটতে রেখে দিব। তা আমরা কিনে এত বড়াই করি? যাই হোক, অসহায় মানুষের পাশে এবং যার যতটুকু সামর্থ্য সবাই আমার জায়গা মানে সবার জায়গাতে গিয়া সবাই একটু সহযোগিতা করেন, একজন গরিব মানুষের পাশে দাঁড়ায়েন, একজন ব্যক্তি বিপদে পড়লে তার একটু সাহায্য করেন। এই হলো অবস্থা আর কি। যাই হোক, আমার চ্যানেল থেকে যতটুকু সম্ভব আমি বলার চেষ্টা করি। আমি আপনার উপকার না করতে পারি, কিন্তু আমার দ্বারাতে যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় এটা আমি সবসময় চিন্তা করি আর কি। যাই হোক, অনেক কিছুই কথা কইয়ালছি, মানে বইলে ফেলছি। আমার আঞ্চলিক ভাষাটা সবসময় আয় পড়ে আর কি। যাই হোক, অনেক সময় আঞ্চলিক ভাষা কইলে অনেকেই বুঝবেন না, শুদ্ধ ভাষা বলার ওখান থেকে আমি ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। অনেক মানুষ আছেন যে আমরা ভাষা অনেক সময় নাও বুঝতে পারেন, যারা না বুঝেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আর কি। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, বিরাট কষ্ট হইতেছে। সীমা এদিকে মাছ কাটা প্রায় শেষের পর্যায়ে আর কি। একটা মাছ আনছি তো খুব একটা বেশিক্ষণ সময় লাগতো না। বড় ভাই স্যার কি তা ইয়ার যাবেন না মোহনগঞ্জে? ও তো জোরে বাড়িতে আজকে আস্তে আস্তে বাড়ি দিবে তে।
এই তো যা।
আমাদের বড় ভাই এদিকে পাতা লাড়ি আলতাছে আর কি। গাব গাছের পাতাটি আনছিলে? হ্যাঁ,
আস্তে আস্তে।
পাতা আস্তে আস্তে লাইরে যখন তখন রান্না করে আলতাছে আর কি।
আচ্ছা, আমি একটা বলিং করেন দিকে।
আমরা সুগাই গাছটা আপনার মোটামুটি ভালোই বড় হয়েছে, তো হয়তো আর কয়েকদিন পরেই শুকাই হইব আর কি। ওই যে এটাও আছে, এদিকেও একটা আছে, এটাও মোটামুটি এই যে ফলন ধরে আলছে আর কি।
আচ্ছা, পরে এইটা কই।
এটার মধ্যে ফলন ধরতেছে আস্তে আস্তে, ওই যে দেখেন, ওই যে আস্তে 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 ফলন ধরতেছে। বাজারে শুকাই উঠে গেছে, কিন্তু আপনার আমরা এদিকে এখনো হয়েছে না আর কি, হয়তো যত্ন নাই আর কি। এই যে ভাই আছে, এই ভাই ফলাই রাখছি। হ্যাঁ বাবা দুষ্টামি করে না, কুকুরের সাথে দুষ্টামি করে না। বেগুনের বড়া খাইবা নাকি তা মা?
মাছ খাইতে
মাছ খাইতারো না?
না, এই হালুয়া সকালে উঠতে পাইতাম তুই যাইবে বারে বারে
হুম নিরঞ্জন দার বউ কিতা নিরঞ্জন মামার বউ যারা দিব।
আর যারা
আচ্ছা যাই না।
সকালে উঠতে আবার
ওই যে এদিকে মা আপনার টমেটো আর হলো গিয়া বেগুন কাটতে লইছে আর কি। মা বেগুনের বড়া খাইতো, তো বেগুনের বড়া লাগে কাটতে।
দুধে পড়া দিয়ে খাইতো খাইলে এমনি।
হ্যাঁ দুইটা দুইটা চারটা বড়া আছে, দুইটা দিয়ে দুপুরে খাইল মানে কাঁচামরিচ দিয়ে আবার খাইল তার মানে, আর টমেটো দিয়ে আলু দিয়ে রান্ধাল বনে তরকারি। এই রাঙাদা তোর ইওটা আছে না ফাঁকারটা, তোর ফাঁকারটা রিন্দা কালকে একটা সাপ দেখছে পাঁচ ছয় চার পাঁচ হাত লম্বা, উজ্জ্বল মামা পরে সন্ধ্যার সময় দরিয়া গেছে, অন্তত চার পাঁচ হাত লম্বা। আর সাপের উপদ্রব কিন্তু বাইরে আছে গা প্রচুর পরিমাণে। মনে কর যে এটা এই যে ঠান্ডা জায়গার মধ্যেই এটা বয়ে থাকে, কারণ অতিরিক্ত গরম তো সাপে সহ্য করতে পারে না। কালকের আগের দিন বুঝছস টিভিতে দেখছি তোর বাসা বাড়ির মধ্যেও সাপ ঢুকিয়ে আছে, তুই দেখছস সেটা? বাসা বাড়ির মধ্যেও সাপ ঢুকিয়ে আছে। ওই যে কিছু ফুল গাছ আছে না তোর নিচে দিয়ে লাগাইলে যা করে বিল্ডিং এর উপরে গিয়ে উঠে, এই ফুল গাছ যে বাড়িটার মধ্যেই তোর ফুল গাছ আছে এই যে লম্বা, এই বাড়িটার মধ্যে গিয়ে সাপ পাওয়া গেছে। তখন মনে কর যে যার বাড়িত মনে করেন আপনার ওই যে এরকম লম্বা লম্বা গাছ আছে, যারা ফ্ল্যাটে তাহেন তারা একটু সাবধানার সহিত তাইকেন আর কি। কারণ আমরা তো গ্রামে সবসময় সাপ টাপ এটা সেটা তো আমার চক্ষু না হইলে অন্যজনের চক্ষু পড়তাছে এটা সেটা। কিন্তু আপনারা যারা শহর লেভেলে তাহেন, আমার ভিডিও দেখেন যারা, সবাই তো আর গ্রামে তাহে বা বিভিন্ন মনে করেন যে ফ্ল্যাটেও তাহে আছে না অনেকেই দেখে। তো আপনাদের কাছে আমার দয়া করে একটা রিকোয়েস্ট, এটা হচ্ছে যারার বাড়িতেই আপনার ওই যে এরকম লম্বা গাছের মতো আছে, দেখা গেছে যে বিল্ডিংয়ের সাইডে দিয়ে লাগাইছে গাছ, একেবারে ছাদের উপরে গিয়ে উঠছে গাছ, এরকম গাছও তো আছে ফুল গাছ। তো যারা আছে তারা একটু সাবধানের সহিত থাকেন, জানলা টালনাটা একটু চেক করে রাত্রেবেলা ঘুমানোর সময় একটু ভিতরটা চেক করে একটু ঘুমায়েন। তাহলে দেখবেন যে আপনারা যদি সতর্ক থাকেন আপনাদের দেখা দিয়ে আরও দুই চার পাঁচজন সতর্ক হইব, দুই চার দশজন সতর্ক হইব। আমি মানে আমি বইলা দিলাম আর কি, মনে করুন আপনারা যদি কোনো উপকার আয়ে এর লাগি নেই আর কি। কারণ যেহেতু টিভিতে সংবাদটা দেখছি, মনে করেন যে সাপ এমন একটা প্রাণী, মনে করেন তারে হঠাৎ দেখা গেছে আপনি লেজে ফাড়া মারে ধরছেন, আপনার সুবল দিব। তাৎক্ষণিক মনে করেন যে আমরা দেশও কিন্তু অত ওই যে সাপের যে এই একটা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যার কারণে আমরাই কিন্তু সতর্কতা হন লাগবো। বছরে অনেক লোক কিন্তু সাপে কামড়ে মারা যায়, যারা শহরও আছেন গ্রামে আছেন তারাও খুব সাবধানে থাকেন, আমিও খুব সাবধানে থাকার চেষ্টা করি আর কি। আমার ভাইয়ের খেরের গুছলা আস্তে আস্তে শেষ হয়ে যেতেছে, বন প্রায় শেষ পর্যায়ে, ইঁদুরে কাইটিয়া সব নষ্ট করে ফেলতেছে আর কি। তো ভাই এন থেকে আপনার বন নিয়ে পরে রোদ্রের মধ্যে লাইরে লাইরে পরে নিয়ে গরুরে খাওয়ায় আর কি। ইঁদুরে কাটলে আপনার জল ঢুকে পড়ে তো, তো জলে পরে ফসা এলায় আর কি। তো এন থেকেই যেগুলো আপনার ভালো এগুলো আপনার মানে বাচ্চা বাচ্চা নিয়ে রোদ্রে দিয়ে পরে গরুরে দেয় আর কি। এটা হচ্ছে তাল গাছের আটি আর কি। তো এনে আপনার প্রায় অন্তত দুই থেকে আড়াইশো তালের আটি আছে না, ওই যে আপনারা লক্ষ্য করে দেন, এটা কিন্তু এক জায়গায় গেছে, এটার ভিতরে ফুলসা আছে কিন্তু। আপনারা অনেকেই কিন্তু ছোটোবেলা খাইছেন, হয়তো মনে আছে, কেউ কেউ মনে নাই। ওই যে তালের আঠি, এটা আমার আমার এক শ্রদ্ধেয় ভাই উনি বলছিল যে যেহেতু নষ্ট হইতেছে তো এটা মাটি চাপা দিয়া অনেকগুলা রেখে দাও, এনে প্রায় দুই থেকে আড়াইশো আছে আর কি। তো কয়েকদিন পরে তো উডাউডি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে উপরের যে মাটিটা আছে এটা কাটতে গেছে গা আর কি। আর মনে করুন এই যে উপরে দিয়ে বাইসে গেছে গা, নিচে আরও অনেক আছে। আজকে গেছিলাম মোহনগঞ্জ আর কি, তো মোহনগঞ্জ থেকে আপনার মাল লাগে একটা হট ব্যাগ আনছি আর কি। আর বেল্টের লেগে গেছিলাম, তো বেল্টের বেল্টটার আনতে আসছি না, তার কারণ হলো গিয়ে বেল্টের যে দোকান থেকে আনতে গেছিলাম এই দোকানদারে বলছে যে যার যে রুগী হেরে আনতে হইব, রুগী ছাড়া বেল্ট দিল না আর কি। বলতেছে যে বেল্টের একটা মাপ আছে, তো এই মাপ ছাড়া তো দেওয়া যাইব না, তো এই কারণে খালি আজকে বেল্ট ওই হট ব্যাগটাই আনছি আর কি। এটা সীমা তোমারে গরম পানি করে দিব না, গরম জল করে দিব না, পরে মনে করো যে এটা দিয়া এই যে শ্রিদ্ধ আছে একটা, এটা দিয়ে ডাললেই পরে এটা দিয়ে সেক দিবা কোমরও, হ্যাঁ কোমরও সেক দিলেই দেখবা যে তুমি অনেকটা আরাম পাইতাছ। এটি ব্যবহার করছো মা তুমি? এটি আর ব্যবহার করছো না,
আমার জীবন।
তোমার জীবনও ব্যবহার করছো না, এটাই। তো সীমা এদিকে রান্না বান্না শুরু করে দিছে, তো এদিকে মাছের বাজি বাজ্যা লইছে আর কি মাছটি। তো মাল লাগে এদিকে বেগুনের বড়া করবো আর কি, সাইডটা সাইডটা রাখছে, এদিকে সীমা পেঁয়াজ আলু কাটতে রাখছে। আজকে তুমি আইতে লেট করে আলছো মনে হয়,
আজকে আমি আইছি বারোটা ফোন দে, ছুটি দিছে বারোটা দশে, সাড়ে বারোটায় ছুটি দিল। লেহাটা শেষ করা, কালকে ই দিব, কি টিকা দিব কালকে।
টাইফয়েডের টিকা
কালকে তো হলে টিকাটা দিয়ে এরকম মনে ক্লাস করাইতাম। মানে তোমার স্যার লইতে এক বিপদে পড়াম টিকার সময় ওই লিঙ্ক করবো, আমি নিতাম না নিতাম না, টিকা ধরে না।
এরা ভয় পায় টিকা,
ওই তো হয় খোলা হয় মানুষ না,
এরপরেও জুড়ে যাবো ধরে দেওয়ান লাগবে আর কি
নেওয়ার লাগবো। কালকে ম্যাডামও কই, আজকে ম্যাডামও কয়ে দিছে কালকে সবাই যাইতো, যারা যারা না যায় আর কি তারা।
টিকা। হুম,
আমি তো রেগুলারই যাই, ওখান থেকে আর স্কুল মিস দিতাম, যত কষ্টই হোক স্কুলে যাই।
না না স্কুল মিস দিয়ে কি পারবা?
কারণ স্কুলে আমি অন যাই দেখি তো প্রত্যেক দিনে পড়াটা ম্যাডামে শিখায় না, এটা ম্যাডামের মুখে মুখে কইতে কইতে ছাত্ররা কইতে কইতে ছাত্ররা শিক্ষা না, এটা শিখার আছে না।
হ্যাঁ,
আর হ্যাঁ ম্যাডামে কয় না, পরে ধরে সবাই একজন একজন করে ধরে, পরে হ্যাঁ কয় সাথে সাথে। হাতে আগে তো সাহস করে হাত দিয়ে কইছে না আমি পারি আমি পারি, অন কয় ম্যাডাম আমি পারি, পরে যায় কয়।
এই যে তুমি যাইতেছো সাথে,
আমি তো যাই, আমি তো কই ম্যাডাম।
আমি তো কই
সীমা, আমরা যাই কিছুই করি আমরা ফুলাফান্ডে সুশিক্ষিতকরণ লাগবো, এটাই হচ্ছে আমরা মেইন টার্গেট। কারণ আমরা যদি মনে করে যে গরিব হইতে পারি, কিন্তু আমাদের চিন্তা ভাবনা থাকবে উপরের দিকে, যে আমরা একদিন সন্তানরে মানুষের মতো মানুষ করবাম, ডাক্তার বানায়াম, ইঞ্জিনিয়ার বানায়াম, এই স্বপ্ন নিয়ে আমরা রাখানি লাগবো। আমরা স্বপ্নই যদি তাহে নিজ বাড়ি, তাহলে তো হইতো না, আমাদের একটা স্বপ্ন দরকার।
আর স্কুলে রেগুলার গেলে ছাত্ররা এমনি একটা পড়ালেখার প্রতি নেশা থাকে।
হ্যাঁ হ্যাঁ, নেশা তাই,
বাড়ি থাকলে তো মনে হয় বাদিমের মতন খেলা খেলি গা, নাহলে মোবাইল দেখি গা, টিভি দেখি গা, পড়ার চাপটা কম থাকে।
হ্যাঁ কম তাই,
এই সময় মনে করবো আমি পড়তাম না, তুই স্কুলে গেছি না।
হ্যাঁ
আর স্কুলে গেলে তো এক এক পরে এক ম্যাডাম আইয়ে যায়, ম্যাডাম না বুঝাইলেও কিন্তু ম্যাডামের সামনে বইয়ে থেকে কিন্তু বইটা লয়ে লাড়াচাড়া করাবার।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তো বইলে লাড়াচাড়া করতো না বাড়ি থাকলে।
না এটা ঠিক আছে। বেগুন ভাজি হয়ে গেছে, সীমা নামায় নিতেছে। আমার মা এসেছে স্কুল থেকে মাত্র, তো আজকে আমার দুই মা একসাথে বয়ে পড়ছে আর কি। মা খাইতেছে বেগুনের বড়া দিয়া আর হলো দুধ দিয়া খাওয়া হইব আর কি। আর ঈশা খাইতেছে ডিম ভাজি আর হলো মাছ ভাজি আর কি। তার দুই পদ হইলেই চলে, তারা দুইজনের থেকে একজনের তরকারি খায় না। তুমি খাও কিন্তু হইছে না তরকারি। তারা খিদা লাগছে, ঈশা স্কুল থেকে আইছে, মা কইতেছে আমারও খিদা লাগছে, তো তারা আগে আগেই খাইয়ে নিতেছে। তো মা তো এমনিতেই মাছের গন্ধ শুনতারে না, মাছ খায় না বেশি, মাছ দিলেও ফালাই দেয় আর কি। তো মানে মাছ ছাড়াই খাওয়া হইতাছে। মা একটু দুধ দিয়ে খাইলো আর কি। আজকে থেকে আবার দুধ বন্ধ, তারা বাড়িতে মেহমান আইছে, তো দুই চার পাঁচ দিন দুধ দিত না আর কি। তো বিকল্প ব্যবস্থা করতে হইব দুধের, কারণ দুধ দিয়ে তো মা কয়েকটা ভাত খায়, দুধটা যদি না থাকে তাহলে তো আর হইতো না। দেখি একটা বিকল্প ব্যবস্থা নিয়ে করতে পারি কিছু। তোমার ঠাম্মা তো তোমার বই নেই, তোমার ঠাম্মা তোমার বই নেই। হ্যাঁ, ঈশা কইতাছে ঠাম্মা আমার বই নেব কিবা। তোমার ঠাম্মা তোমার বই নেই লাগে বাবা। এই যে তোমার এটা হ্যাঁ না সবসময় বনু, বনুটা হ্যাঁ না তোমারে, তে বনুটা হ্যাঁ যদি তে তুমি বনু মানে বোন, ঠিক আছে, তোমরা দুই বোন, ঠিক আছে। আমার মা মানে তো তুমিও তো আমার মা, তুমি হচ্ছে আমার ছোট মা, আর আমার পারুল মা হয়েছে আমার বড় মা, বুঝছো? হেবিটি হয়েছে ফেটত হয়েছে, আর তুমি আমার কাহত হইছ, বুঝছো?
আমরা বুড়ো হইলে পরে মা তুমি আমরা কইতা না, আমি তো কইয়াম যে আমার মা আছে একটা, অমুক কানো বিয়া দিছি, তা কইয়াম তো। হ্যাঁ, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আশীর্বাদ করেন আমার দুই সন্তানের লাগে, আমার মার লাগিয়া, সীমার লাগিয়া, সবাই যাতে পরিবারের ভালো থাকে, সুস্থ থাকে আর কি, আশীর্বাদ করুন যে। সীমা পাখিরে খাওয়ান দিয়ে আলছে, কুকুরে খাওয়ান দিয়ে দিছে, কুকুরও খাওয়া দাওয়া করে আলছে। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।